কিন্তু।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তোমরা কেমন আছো জানিও আমাকে, জানাতে কিন্তু একদম ভুলো না। আমিও কিন্তু বেশ ভালোই আছি। এই সকাল সকাল উঠে এখান থেকেই ভিডিওটা আজকে স্টার্ট করলাম। আমাদের কিন্তু সকালবেলা ডাল আর ভাত না, ভাতটা বসানো আছে উনানে, ডালটা রান্না হয়ে গেছে। আজকে রাখি পূর্ণিমা আছে, তা বাবা আমি তো বললাম কাঁচের গ্লাসটা ভেঙে গেল। রাখি পূর্ণিমা স্পেশালি ছোটো বোন আসবে, তার ছেলেমেয়েরা আসবে, তা তার জন্যে একটু সকাল সকাল জোগাড় করা হচ্ছে। আর এখন একটু বাজারে যাব কিছু নিয়ে আসতে, তা বাজার থেকে এসে আবার একটু রান্না বান্নার দিকে ঢুকে যাব। হ্যাঁ, মা তো আছে, রান্না বান্না করতে অসুবিধা হবে না। হ্যাঁ, এইটা এই তো এইটুকু তো হয়ে, ওটা রেখে দাও। হ্যাঁ, রেখে দাও।
এটুকুই থাকলো। হ্যাঁ,
হ্যাঁ, এখন আমি একটু ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ হয়ে আমি আর আমার দিদি নিয়ে বাজারে যাব।
কি করবো, আমি সেইটা সুবিধা
হয়নি মা, ভাত ফুটছে আস্তে আস্তে করে। নুন তো কালকেও ভরেছিলাম, যাও আর একটু যদি ভরে রাখার ইচ্ছা হয় বড়। দেখো সব গুছানো গুছানো হয়ে গেছে। এদিকে ডাল রান্না করা হয়ে গেছে, কড়াইটা এখনও ধোয়া হয়নি, কেননা সব কিছু এখন মানে ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে, এখনও কিছু গুছায়নি। আমি একটু ফ্রেশ হয়ে বেরিয়ে যাব, তারপর মা সব নিজের মতো করে গুছিয়ে রান্না বান্না করবে। কাছ থেকে আসার সময় একটা এত বড় চালতা পেয়েছিলাম মাঝখানে, রাস্তার মাঝখানে খুব বড় একটা গাছ ছিল, সেই চালতাটা নিয়ে এসেছিলাম। তা সেই চালতা দিয়ে কিন্তু আজকে সকাল সকাল ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। বোনরা তো আসতে একটু দেরি হবে, বোনরা এখন স্টেশনে রয়েছে, শিয়ালদা স্টেশনে। তাই নিজেকে একটু যত্ন করে নিয়ে তারপর একবার যাচ্ছি বাজারে। আবার কোন দোকানে নিবি? আরে
দেখো তো
এইটা দিয়ে কটা নিবি?
হ্যাঁ।
হ্যাঁ এটাও সুন্দর।
এইগুলো
ও এইগুলো ভালো। কত করে এগুলো? আর কি নিবি?
কি করে?
আর এখান থেকে পাঁচটা, চারটে, চারটে দিন। এইটা দিন। মা দুর্গা আসছে আর ভোলেনাথ ঝগড়া করছে, এত জোরে জোরে আওয়াজ হচ্ছে। এটাই অবশ্য জানি, ছোটবেলা থেকে এটাই শুনে এসেছি। দুর্গাপুজোর আগে এরকমই বৃষ্টি টিষ্টি হয় আর খুব মেঘে ডাকে, তখনই বলতাম আমরা যে মা আসছে, বাবা ঝগড়া করছে। লঙ্কাগুলো না দাও দিয়ে কাটিনি তো, তাই খুন্তির পিছনটা দিয়ে একটু চিড়ে নিচ্ছি, ইচ্ছেও না। এই আবার সন্ধ্যাবেলার জন্যই লুচি, মানে লুচি ছোলার ডাল হবে, যার কারণে ছোলার ডালটা এখন থেকে একটু ভিজিয়ে রাখা হলো। হ্যাঁ হয়ে গেছে, আর লাগবে না মা, সবটাই দিয়ে দিলাম, ভালো।
সবটাই দিয়ে দিচ্ছি।
এবার একটু ভিজুক, ভিজলে পরে একটু তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে, এই কারণেই বললাম ভিজিয়ে রাখলে। নাইটিটা সার্ফে দিতে হবে না তো, নাইটিটা তো আমি স্নান করার সময় ভালো করে ধুয়ে রেখেছিলাম। বৃষ্টি পড়ছে কি? গুড়ি গুড়ি পড়ছে।
জল তাই না গেছে।
শাড়িটা শুকায়নি মা? হ্যাঁ বৃষ্টি পড়ছে।
সোনারগুলো ঘরে মেজে দিয়ে আসি।
বাড়ির মেয়ে, উমা মাথায় চুল উঠে গেছে তোমার, এ দাদা টাক হয়ে গেছে।
এই তো টাক কই? দুজনে দুই টাকা আইছে আমাদের বাড়িতে।
হ্যাঁ বাবা রে বাবা, রাখি আনছিস? হ্যাঁ রাখি আনছিস?
না,
এই টাকলা,
ও হাতে আছে, প্যাকেটে দাদা কাছে আছে। এই তুই কি রাখি পড়তে আইছিস?
সব জুতা বার করছি, হাওয়াই করতে করতে
না হ্যাঁ হ্যাঁ, হাত পা ধুয়ে ঘর স্নান করে স্নান করে আসো, স্নান করে আসো, আরেকবার করো।
আমিও চান করি। রাখো,
হ্যাঁ ওই দেখো আইসাই, দেখো আইসার দেখো অবস্থা, ড্রাগন ফ্রুট নিয়ে
আমার কাকা দিছে আইয়ে।
ভালো আছিস?
আয়।
এই নাও, হ্যাঁ এই নাও তোমার জুতা।
ভালো আছো?
থাক, আমাকে নমস্কার করতে হবে না বোন। আরে শোনো না, না না বাবা না, এই না, এই না, টাকা তোল, টাকা তোল, টাকা তোল। ওই যে আমার একটা কাপড়ের ব্যাগ আছে না, কাপড়ের ব্যাগের ভিতরে। রান্নাটা করতেই একটু দেরি হয়ে গেল, আর কিছুই না। তবে ঠিকই আছে, এখন তো সময় আছে, এখনও অনেক টাইম আছে রাখি পরানোর। ছিল তা বেগুন ভেন্ডি সব নিয়ে এসছে। দাও,
করে দিলি না?
খা খা, দিদুনরে দাও, দিদুনরে দাও, দিদুন খা। এই নে, সব খুলে খুলে দিয়েছি।
মা ঠিক করে বসো।
হ্যাঁ এইগুলো এখানে থাক, পরে ফেলে দেবো। হ্যাঁ বাবা,
আমার মাই আসতে পারতেছে না,
মায়ের ফোন করি তো।
হ্যালো বন্ধুরা, এই দেখো, এই জাস্ট আমি মার কাছে আসলাম।
হ্যাঁ
তো এখন ছেলেকে রাখি
বেবি বল কেন চালাচ্ছি?
লম্বা লম্বা ছেলে।
ঠিক কি বলেছে? ও
আমার টিক্কি আছে তো হয়ে যাবে। আমার টিক্কি আছে একটা, আমার ছোট্ট একটা।
এই তো ক্যামেরাম্যান সব লাইন দিয়ে বসে আছে। বদ্দি রেডি করো ক্যামেরা।
না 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 না, প্রস্তুত আছে।
কেন? আচ্ছা করো। হ্যাঁ
এবার দিদিরা, এই দিদি এক দিদি, এইটা মেজদি, এইটা ছোট বোন, এই যে এইটা হচ্ছে বড় দিদি।
যে কোন দিকে তাকাবে ঠিক পাচ্ছে না এরা।
এই যে ফটো তোলা হচ্ছে ওদের, ওরা বসে আছে।
এখন ভাইকে রাখি পরাবে। আয়ুষ খালি আমার দিকে তাকাই না, আমার ফটো তুলবা না?
আমি কি ওর দিকে তাকাই না, আমি মাঝখানে তাকিয়েছি।
হ্যাঁ, এইটা হচ্ছে বড়দি, বড়দি বসে গেল, ভাইকে রাখি পরাবে।
ক্যামেরাম্যান এখানে আছে,
হ্যাঁ, আশীর্বাদ করি তাড়াতাড়ি যেন তোমার বিয়ে হয়ে যায়। আশীর্বাদ করবা না?
করছি, দাঁড়াও,
সব
দাঁড়া করবে।
ভালো জায়গায় যেন বিয়ে হয়।
হ্যাঁ, আশীর্বাদ। তাহলে শুভ জন্মদিন।
আজ একবার আইলেই তো জন্মদিন হয়ে যেত, একবার আইলেই তো জন্মদিন হয়ে যেত, ওরও তো আজকে জন্মদিন।
জল খাচ্ছে কিরকম আওয়াজ করে।
চলো রাখি পরানোর।
আর কতগুলো এবার মেজদি ভাইকে রাখি পরাচ্ছে।
এই দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাচ্চাগুলো সব শুয়ে পড়েছে। এখন একটু এই বিকেলের জন্য ছোলার ডাল করে রাখছি। বিকেলে একটু লুচি আর ছোলার ডাল হবে যেহেতু, তাই কোনো তো ঠিক নেই, বর্ষা বৃষ্টি কখন হুট করে চলে আসে, এই কারণে তাড়াতাড়ি করে একটু ছোলার ডালটা করে রাখছি। ছোলার ডালটা সিদ্ধ হয়েই গেছে।
সারাদিন শেষে চলে আসলাম রাত্রিবেলা দুজনকে খাওয়াতে। মিষ্টি আনা হয়েছিল, কাউকে দেওয়া হয়নি, যার কারণে এখন দিয়ে দিচ্ছি ছোলার ডাল আর লুচি দিয়ে এখন খাওয়া দাওয়া হচ্ছে। প্রথমে বাচ্চা পাটিকে দিয়ে দিলাম, তারপর আমরা সবাই খাবো। তা চলো বন্ধুরা, আজকের এরকম খেতে খেতে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।